আইজ্যাক নিউটনের মহাকর্ষ তত্ত্বের কথা আমরা সবাই জানি, কিন্তু এর পেছনের গল্পটিও বেশ মজার। একদিন নিউটন তার বাগানে বসেছিলেন। হঠাৎ একটি আপেল গাছ থেকে পড়ে যায়। আপেলটি মাটির দিকে কেন পড়ল? আকাশের দিকে কেন উড়ে গেল না? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই তিনি আবিষ্কার করেন মহাকর্ষীয় শক্তির ধারণা।
১৯ শতকের শেষ দিকে টমাস এডিসন এবং নিকোলা টেসলার মধ্যে এক অবিশ্বাস্য প্রতিযোগিতা হয়েছিল। এডিসন সরাসরি বিদ্যুৎ ডিসি ব্যবস্থার পক্ষে ছিলেন, আর টেসলা আল্টারনেটিং কারেন্ট এক ব্যবস্থার পক্ষে। এডিসন টেসলার পদ্ধতি নিয়ে ভয় দেখানোর জন্য প্রচারণা চালান এবং প্রমাণ করার চেষ্টা করেন যে এক বিপজ্জনক।
তিনি বিভিন্ন পশুর ওপর এক বিদ্যুৎ প্রয়োগ করে দেখান যে এটি মারাত্মক। কিন্তু শেষমেশ টেসলার এক ব্যবস্থাই কার্যকর ও সাশ্রয়ী প্রমাণিত হয় এবং আজও আমরা এই প্রযুক্তি ব্যবহার করছি।
আইনস্টাইনকে আমরা মনে করি বিশ্বব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় মস্তিষ্কগুলোর একজন। তবে তিনি নিজেও ভুল করেছিলেন। তার জেনারেল রিলেটিভিটি তত্ত্বের সময় তিনি কি কসমোলজিক্যাল কনস্ট্যান্ট ই নামে একটি পরিপূরক ফ্যাক্টর যোগ করেছিলেন, যা ব্রহ্মাণ্ডকে স্থির রাখতে সাহায্য করবে বলে ধারণা করা হয়েছিল।
পরে বিজ্ঞানীরা আবিষ্কার করেন যে ব্রহ্মাণ্ড স্থির নয়, এটি প্রসারিত হচ্ছে। আইনস্টাইন নিজেই একে আমার জীবনের সবচেয়ে বড় ভুল বলে উল্লেখ করেন। মজার বিষয় হল, আজ সেই কসমোলজিক্যাল কনস্ট্যান্ট আধুনিক পদার্থবিজ্ঞানে অন্ধকার শক্তি।
আলেকজান্ডার ফ্লেমিংয়ের পেনিসিলিন আবিষ্কারের গল্পটিও মজার। 1928 সালে তিনি তার ল্যাবে কাজ করছিলেন। একদিন তিনি খেয়াল করেন, তার ফেলে রাখা ব্যাকটেরিয়া সংস্কৃতির মধ্যে একটি জায়গায় ব্যাকটেরিয়া বাড়ছে না। পরীক্ষা করে দেখলেন, এটি ফাঙ্গাসের কারণে ঘটেছে। সেই ফাঙ্গাসই ছিল পেনিসিলিন,
যা পরবর্তীতে জীবাণুনাশক ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। এটি চিকিৎসা বিজ্ঞানে এক বিপ্লব সৃষ্টি করে এবং লক্ষ লক্ষ মানুষের প্রাণ বাঁচায়।
নাসার অ্যাপোলো ১-১ মিশনে নীল আর্মস্ট্রং এবং বাজ অলড্রিন চাঁদে প্রথম পা রাখেন। নীল আর্মস্ট্রংয়ের বিখ্যাত উক্তি, "এটি একজন মানুষের জন্য ছোট পদক্ষেপ, কিন্তু মানবজাতির জন্য বিশাল এক লাফ", ইতিহাসে চিরস্থায়ী হয়ে আছে। এই মিশনের সময় একটি মজার ঘটনা ঘটে। চাঁদে পা রাখার পর বাজ অলড্রিন ভুলবশত চাঁদে একটি ক্যামেরা ফেলে দেন।
এটি প্রমাণ করে, এমনকি মহাকাশ অভিযানের মতো গুরুতর কাজেও ছোটখাটো ভুল হতে পারে।